তারেক রহমান সাহেব কি পারবে এত বড় একটা দলকে কন্ট্রোল করতে? দেখেন, বাংলাদেশের সব থেকে বড় দল, আপনার নির্বাচনের আগেও লাস্ট যে পাতানো ড্যামে নির্বাচন করলো, শেখ হাসিনা ড্যামে স্বামী যেভাবেই বলেন, খালাম্মা নির্বাচন, সতীনের সতীনের নির্বাচন যেটাই বলেন, এই নির্বাচনে কিন্তু বিএনপি কি এটা সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখছিল যে বিএনপির কত মানুষ সমাবেশ করছে, এটা আপনারা সবাই জানেন। লং মার্চ করছে, চিটাগাং সব এরিয়াতে করছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাদের সমাবেশে যোগ দিচ্ছে। কারণ লক্ষ লক্ষ মানুষ যোগ দিয়েছিল এই জন্যই যে এই সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য। যাই হোক, আপনারা সবাই জানেন বিএনপি অনেক বড় একটা দল। এই দলকে ভাই কন্ট্রোল করা এত সোজা না। আমি আপনাদের বলি যে অনেক জায়গায় মারামারি করতেছে, লুটপাট করতেছে। আমি জাস্ট আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। আমার এলাকার কথা বলি, আমার উপজেলার কথা বলি। আমার উপজেলাতে কিন্তু জামাত শিবিরের অনেক কর্মী আছে, জামাতের অনেক কর্মী আছে, কিন্তু লাস্ট 5 বছরে জামাতের একজন কর্মী মার খেতে দেখি নাই, জেলে যাইতে দেখি নাই। আর জামাতের কর্মী কে করে এটা তো অনেকে জানতো না, বলতেছে জানতো না, তাহলে তাকে হামলা করবে কিভাবে, মামলা দেবে কিভাবে? কিন্তু আমি বলি যেখানে মেন প্রবলেম কোনটা হয়েছে, মেন প্রবলেম হয়েছে বিএনপির যে নেতাকর্মীগুলা, এরা কিন্তু ভাই নির্যাতিত, দোষ করে নাই, কিছু করে নাই। আমি বলি আমাদের এরিয়াতে কি করে, আমাদের যে আসনের সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম, নাসিরুল ইসলাম চাচার একটা ভাটা আছে আমার বাসার পাশেই। ওই ভাটার সামনে পুলিশ নিজে টায়ার টায়ার জ্বালায়া বিস্ফোরক মামলা দিয়ে দিল নিরীহ মানুষগুলাকে, যে মানুষগুলো জীবনে সিগারেটও খায় নাই, হ্যাঁ, যে মানুষগুলো একদম নিরীহ, অস্ত্রের মামলা দিছে। এখন বলতেছে অনেক জায়গায় টেন্ডারই করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে। ভাই আমি জাস্ট খোঁজ খবর নিলাম কয়েকটা জায়গাতে, কয়েকটা জায়গাতে খোঁজ খবর নিলাম এবং যারা গাড়ি চালায় ট্যাক্সি থেকে শুরু করে সিএনজি, যেখানে ওদের সাথে কথা বলার চেষ্টা করলাম, ওরা বলল যে আগের সেই জায়গা অবস্থানটা নাই, যে এখানে টেন্ডার নিচ্ছে ওটাই। দেখেন আমরা তো বাংলাদেশের মানুষ, যদি কোনো একটা জিনিস ঢালাওভাবে প্রচার করে দিতে পারি তাহলে ওইটা সারা বাংলাদেশে চলবে। কিছুদিন আগের কথা মনে নাই আপনাদের, রাসেল ভাইপার বাংলাদেশে কি এমন ঘটলো, রাসেল ভাইপার বাংলাদেশ থেকে চলে গেল, কি এমন ঘটছে? সাপ তো আছে, কিন্তু এখন রাসেল ভাইপার সাপের কামড়ে মানুষও মরে না, সাপ দেখাও যায় না। এটা হচ্ছে গুজব। সারা বাংলাদেশে হ্যাঁ কয়েকটা জায়গাতে হয়েছে দখলদারি, চাঁদাবাজি কয়েকটা জায়গাতে হয়েছে। এই কয়েকটা জায়গার জন্য পুরো বাংলাদেশেই বিএনপিকে দোষারোপ করতেছি। ভাই আপনাকে জাস্ট আমি একটা প্রশ্ন করি, বিএনপির একজন নেতাকর্মী যে পরিমাণ নির্যাতন সহ্য করছে, আপনাকে একজন বিএনপির নেতাকর্মী কর্মীর জায়গায় যদি এক মাস রাখা হয় আপনি পাগল হয়ে যাবেন।
আপনি পাগল হয়ে যাবেন, কী পরিমাণ মানসিক প্রেশার, কী পরিমাণ মানসিক টর্চারে পড়ে যাবেন, আপনি চিন্তা করতে পারবেন না। আমার একটা বড় ভাই আছে ইয়াতে, ঢাকাতে, উনি কান্না করতো প্রতিদিন ফোন দিয়ে, তার নামে 18টা মামলা, কিন্তু এই লোকটা কখনো কারোর সাথে মারামারি করে নাই, ঝামেলা করে নাই। এই লোকটা দোষ ছিল, এই লোকটা বিএনপি করতো, কান্না করতো। দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের সাথে রাত্রে একসাথে খাইতে পারে না। মানে আমরা তো প্রবাসে আমাদের থেকেও তারা খারাপ অবস্থানে, মানে থেকেও নাই, দেশে আছে কিন্তু পরিবারের সাথে খাইতে পারতেছে না, একসাথে বসে ইয়ে করতে পারতেছে না, গল্প করতে পারতেছে না, দিনের পর দিন, মাসের পর মাস ওয়াইফের সাথে দেখা করতে পারতেছে না। ভাই, এই কষ্টগুলো আপনাদের বোঝানো যাবে না, এই কষ্টগুলো আপনাদের বোঝানো যাবে না। আপনারা এই শিক্ষার্থীরা আন্দোলন করে দেশকে স্বাধীন করে দিচ্ছে, এটা ঢালাওভাবে প্রচার করতেছেন। অবভিয়াসলি শিক্ষার্থীদের অনেক ভূমিকা, এখানে নেতৃত্ব তো শিক্ষার্থীরা দিয়েছেন, কিন্তু এখানে শুধু শিক্ষার্থীরা ছিল না, এখানে ছাত্রদল ছিল, জামাত শিবির ছিল, সবাই ছিল, গণ অধিকার পরিষদ ছিল, সবাই ছিল। দেখেন বিএনপির আমি যতদূর জানি 169 জন, 59 জন মানুষ মারা গেছে, মানে কর্মী মারা গেছে বিএনপির। তাহলে 1000-এর ভিতর যদি 159 জন মানুষ বিএনপিরই মারা যায়, তাহলে আপনি বিএনপির অংশগ্রহণ মানে কিভাবে দেখেন আপনি? এবং তারেক রহমান সাহেবের একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল না, যেভাবে হোক এদের পাশে দাঁড়াইতে হবে। ভাই, বিএনপির অনেক অবদান ছিল, কিন্তু এই আওয়ামী লীগের পতনের পরে দুইটা জিনিস কাজ করছে বিএনপির মাঝে। একটা হচ্ছে এত এত মানুষের লাশ, এত এত মানুষকে মেরে ফেলছে, এটা সহ্য করতে পারে নাই, এই জন্য আওয়ামী লীগের লোকজনের উপর হামলা করছে। আর একটা হচ্ছে আপনার গত 15 বছরে যে অত্যাচারগুলো করছে, এই জুলুম অত্যাচারকে, এই জুলুম অত্যাচারের মানে প্রতিশোধ নেওয়ার জন্য, মানে একটা মানুষকে আপনাকে যে ক্ষতি করছে ভাই, আমরা জাতি হিসেবে বাঙালি ভাই, আমরা হচ্ছে ভাই আমাকে যে প্রতিশোধ পরায়ণ আমরা। শেখ হাসিনা বাংলাদেশে কি জন্য আসছিল? তার বাবার খুনির প্রতিশোধ নেওয়ার জন্যই। ভুলে গেলে চলবে না, বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসতো না, সে বাংলাদেশে আসছিল তার বাবার খুনির প্রতিশোধ নেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে একটা জাহান্নামে পরিণত করতে, সেটাই করছে সে। দেখেন না আপনারা? তা বিএনপি যে নেতাকর্মীগুলো, ওরা তো ফেরেস্তা না ভাই, বুঝতে হবে আপনাকে। আমি জাস্ট আপনাকে বললাম, একজন নেতাকর্মীর জায়গায় যদি আপনাকে এক মাস দাঁড়া করা হইতো, আপনি পাগল হয়ে যাইতেন, আপনি নিতে পারতেন না। এত জুলুম অত্যাচার সহ্য করছে বিএনপি নেতাকর্মী, এত জুলুম অত্যাচার সহ্য করছে। এখন আমার কথা বলি, আমি 2018 সালে আমি যেহেতু ছাত্রদল করতাম একটা সময়, বিএনপি করতাম, তো ছাত্রদলে যখন করতাম তখন আমি একটা মিছিলে যাই আমার কিছু ছেলে পেলে নিয়ে। তো ওইখান থেকে আমার 6টা ছেলেকে গ্রেপ্তার করে, এবং গ্রেপ্তার করায় ছাত্রলীগের একটা ছেলে দেখায় দেয়, ধরায় দেয়। তা আমার তোর প্রতি একটা রাগ আছেই, যদিও আমি ক্ষমা করে দিয়েছি, আমার কারোর প্রতি কোনো রাগ রাখি না, কারণ আমি রাগ রাখলে আপনি দেখবেন ভিতরে ফুঁসতে থাকবেন, আপনি শান্তিতে থাকতে পারবেন না। এই জন্য আমি রাগ কখনো বেশি দিন রাখি না। ছাত্রলীগের ওই ছেলেটা আমাকে, আমার ছেলেগুলাকে দেখায় দেয়, টার্গেট ছিল আমাকে ধরানো, কিন্তু ধরতে পারে নাই। কী হয়েছে, ছেলেগুলাকে নিয়ে থানার ভিতর নিয়ে মারছে, পিটাইছে, এইগুলাই। তো এই যে আমার একটা রাগ, এরকম সারা বাংলাদেশে ছিল রে ভাই। হ্যাঁ, তো আমি জাস্ট এইটুকুই বলি যে আমরা তো প্রতিশোধ পরায়ণ, আমাদের মারছে আমরা ছেড়ে দেবো, এটা তো হবে না। না, এজন্য বলতেছি ভাই, বিএনপি যেটা করতেছে, দেখেন বিপ্লবের পর এটা সাধারণ ঘটে। আমি যেটা বলি আপনাকে, বিএনপি ক্ষমতা আসলে কি এগুলো বেড়ে যাবে? না, সে আগের দিন বাগে খাইছে ভাই, আগের দিন আর ফিরে আসবে না। মানে ছাত্রলীগ যেটা করছে, যুবলীগ যেটা করছে, ওইটা হবে না। বাংলাদেশের মানুষ এখন সচেতন। বিএনপির ভিতরেই যারা দেখা গেলো এক টেন্ডারি করতেছে, অন্য গ্রুপ এটা পছন্দ করে না, ওরা কিন্তু অটোমেটিকলি প্রতিবাদ করবে। আমার সামনে তো কোনো অনিয়ম হলে আমি চুপ থাকবো না, সে যত বড় নেতাই হোক না কেন, আমি তো কথা বলবো অনিয়ম নিয়ে। এই জন্যই সুযোগ দিতে হবে ভাই। একটা মানুষকে দুই একদিন দেখেই তাকে মানে ইয়া করে ফেললে হবে না, বিচার করে ফেললে হবে না সে খারাপ। তারেক রহমান সাহেব 1 থেকে 6 সাল পর্যন্ত কী করছে সেটা তার অতীত, কিন্তু তাকেও তো একবার আপনাকে দেখা উচিত, আপনাদের দেখা উচিত। আপনারা এমনিতেই দেখবেন একবার, হ্যাঁ, যেটাই বলেন না কেন একবার এমনিতেই দেখবেন, দেখেন তার নেতৃত্ব, দেখেন তার দেশ কীভাবে পরিচালনা করে। একটা কথা ভুলে যাবেন না, সে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশটাকে খুব ভালোবাসত,
দেশের লোক তো গরিব, প্রধানত এটাই তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
দেশের মানুষের জন্যই করছে, তার কোনো বিলাসিকতা ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে নিঃস্বার্থভাবে ভালোবাসত, আর তারেক রহমান সাহেব তারই সন্তান। 2001 থেকে 6 সাল পর্যন্ত কী হয়েছে এটা ভুলে যান, নতুন করে কাজ করার সুযোগ করে দিন। ইনশাল্লাহ তারেক রহমান সাহেব বাংলাদেশের জনগণের পক্ষেই কাজ করবে, বাংলাদেশের জনগণের মুখের কথা তার মুখ দিয়েই বলবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।